নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে পরিবর্তন। আজ আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার ওপরে সকাল থেকে কিন্তু ঝিরিঝিরি এবং কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি কিন্তু অবিরাম চলছে এবং এই বৃষ্টির পরিমাণ কিন্তু দুপুরবেলার পর থেকে কমতে পারে। তবে কিছু জেলার দিকে বৃষ্টির পরিমাণ একটু বাড়তে পারে। কোন কোন জায়গায় কি পরিস্থিতি থাকছে আজ তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। এবং নতুন যে নিম্নচাপটি আসছে পুজোর সামনে, সেই নিম্নচাপের জেরে আবারও কিন্তু প্রায় সপ্তমীর দিন আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার ওপর ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আজ উইন্ডির আপডেটে লক্ষ্য করা যাচ্ছে। তো কি পরিস্থিতির কি পরিবর্তন থাকছে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। এবং এরই সাথে নতুন করে কিন্তু একটি নিম্নচাপ, যেটা কিন্তু এপাশে মায়ানমার হয়ে কিন্তু আমাদের বাংলাদেশের দিকে প্রবেশ করছে উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হয়ে, যেটা কিন্তু আমি এর আগেই দেখিয়েছিলাম। এখানে কিন্তু ঘূর্ণিঝড় অথবা অতিগভীর নিম্নচাপ রূপে ছিল এই ঘূর্ণাবর্তটি, অথবা আমরা যেই নিম্নচাপটি লক্ষ্য করতে পারছি সেই নিম্নচাপটি কিন্তু ক্রমশ উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হয়ে কিন্তু দেখা যাচ্ছে এই নিম্নচাপের সাথে কিন্তু সম্মিলিত হয়ে প্রায় কিন্তু বাংলাদেশের ওপর এবং তার সাথে মায়ানমারের ওপর বৃষ্টিপাত ঘটাচ্ছে 29 তারিখের দিকে, যার জেরে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকছে এপাশে মায়ানমার এবং বাংলাদেশের কিছু জায়গাতে, এবং এরই সাথে কিন্তু আসাম এবং তার সাথে আরও বিভিন্ন জায়গাতে অরুণাচল প্রদেশের দিকে ভারী বৃষ্টি থাকছে। এবং আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু এই নিম্নচাপের জেরে নতুন করে একটি ভারী বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে সপ্তমীর দিন, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ এখানে একটি নিম্নচাপ এবং এপাশে কিন্তু একটি নিম্নচাপের শেষাংশ, যেটি কিন্তু ক্রমশ শক্তি হারিয়ে কিন্তু ক্রমশ উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে, যার জেরে কিন্তু বৃষ্টিপাত থাকছে আমাদের দক্ষিণবঙ্গ বিভিন্ন জেলার ওপর। এবং কী কী পরিবর্তন থাকছে তা কিন্তু আমরা তুলে ধরবো এই ভিডিওতে। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকছে ম্যাক্সিমাম জায়গাতেই এবং প্রতিটা জেলাতেই কিন্তু আজ সতর্কতা থাকছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং কিছু জেলায় ভারী বৃষ্টির সতর্কতা থাকছে, যেটা কিন্তু থাকছে পুরুলিয়া এবং তার সাথে বাঁকুড়া এবং এপাশে কিন্তু পশ্চিম বর্ধমান এবং তার সাথে বীরভূম এবং মুর্শিদাবাদ, এই জেলাগুলির মধ্যে কিন্তু ভারী বৃষ্টি থাকছে। 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টি কিন্তু থাকবে। আগামীকাল কিন্তু শুধুমাত্র একটি জেলার ওপর ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে, যেটি কিন্তু পুরুলিয়ার উপর থাকছে। এবং এরই সাথে আমরা দেখতে পাচ্ছি তার পরের দিন অর্থাৎ 17 তারিখের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার উপর রয়েছে এবং 18 তারিখের দিকে কিন্তু শুধুমাত্র 2 থেকে 3টি জেলার উপর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা রয়েছে, যেটা কিন্তু পুরুলিয়া এবং বাঁকুড়া এবং তার সাথে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলির উপর কিন্তু থাকছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা, যেটা কিন্তু 18 তারিখ অবধি থাকছে। আর বাদবাকি জেলার ক্ষেত্রে কিন্তু তেমন কোনো সতর্কতা নেই। এবং এরই সাথে আজ, আগামীকাল, পরশুদিন আমাদের দক্ষিণবঙ্গের প্রতিটা জেলার উপরে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা রয়েছে। তো আর কিন্তু তেমন কিছু পাওয়া যাচ্ছে না। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, চলে এসেছি আমরা উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, যেটা কিন্তু থাকছে বেশিরভাগ জায়গাতেই, এবং ভারী বৃষ্টি থাকছে যেটা কিন্তু কিছু জেলার ওপর থাকছে। এবং এরই সাথে প্রতিটা কিছু জেলার ওপর কিন্তু 1 থেকে 2 জায়গাতেই ভারী বৃষ্টি হবে। এবং আজ কিন্তু কমলা সতর্কতা থাকছে, যেটা জলপাইগুড়ির ওপর থাকছে এবং আলিপুরদুয়ারের ওপর থাকছে। এই দুই জেলার ওপর কিন্তু 7 থেকে 20 সেন্টিমিটার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং বাদবাকি কুচবিহার এবং তার সাথে কালিম্পং এবং দার্জিলিং এই জেলাগুলির মধ্যে কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে এবং হলুদ সতর্কতা কিন্তু এই জায়গাগুলিতে থাকবে। এবং এরই সাথে কিন্তু উত্তর দিনাজপুর এই জেলার উপরও কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে এবং দক্ষিণ দিনাজপুর, মালদা এই দুই জেলাতে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা রয়েছে। এবং আগামীকাল কিন্তু আমাদের উত্তরবঙ্গের ওপর কিন্তু দার্জিলিং এবং জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার, কুচবিহার এই জেলাগুলির ওপর কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই জেলাতে কিন্তু দেখা যাচ্ছে যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা রয়েছে। এবং তারপরের দিন অর্থাৎ 17 তারিখের দিকে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কুচবিহারের ওপর। এবং তারই সাথে 18 তারিখ ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে আলিপুরদুয়ার ও কুচবিহারের ওপর এবং উত্তর দিনাজপুরের ওপর। আর কোনো জেলার ক্ষেত্রে কিন্তু কোনো সতর্কতা নেই। অর্থাৎ উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি 18 তারিখ অবধি ভারী বৃষ্টি হচ্ছে এবং তারপরের থেকে কিন্তু আর তেমন কোনো সতর্কতা নেই। অর্থাৎ 19 তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কমবে এবং নতুন করে কিন্তু আবার বৃষ্টি বাড়বে, যেটা কিন্তু আমরা উইন্ডির আপডেটে দেখাবো কবে থেকে বাড়ছে। এবং আর কিন্তু তেমন কোনো আপডেট পাওয়া যাচ্ছে না। চলে আসবো আমরা উইন্ডির আপডেটে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির আপডেটে, রয়েছি আমরা ECMWF model এবং বজ্র বৃষ্টি মোডে। তো দুপুরবেলার দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কলকাতার পশ্চিম দিকের জেলাগুলিতে কিন্তু ভারী পরিমাণে বজ্রবিদ্যুতের সাথে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টির পরিমাণটা কিন্তু হালকা থেকে মাঝারি থাকতে পারে এবং কিছু জায়গায় ভারী থাকতে পারে। এবং যদি আমরা বৃষ্টির পরিমাণে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আগামী 12 ঘন্টার মধ্যে আমাদের দক্ষিণবঙ্গের কিন্তু মোটামুটি পশ্চিম দিকের জেলাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে উত্তর পশ্চিম এবং পশ্চিম এই জেলাগুলিতে কিন্তু ভারী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু বিশেষ করে এপাশে দুর্গাপুর, বাঁকুড়া, সিউড়ি এবং তার সাথে সোনামুখীর দিকটাতে থাকছে প্রায় 28 থেকে 30 মিলিমিটার বৃষ্টি, যেটা কিন্তু দুপুর 12টার পর থেকে রাত্রির 12টার অবধি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং এপাশে কিন্তু বাঁকুড়ার দিকে এবং তার সাথে কিন্তু পুরুলিয়ার দিকেও কিন্তু থাকছে ভারী বৃষ্টি, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় 20 মিলিমিটারের ওপর বৃষ্টি কিন্তু থাকবে এখানে। এবং এরই সাথে কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি বলরামপুরের দিকে বৃষ্টি থাকছে কিন্তু প্রায় 14 থেকে 15 মিলিমিটার, অর্থাৎ মাঝারি ধরনের বৃষ্টি থাকবে। এবং এপাশে কিন্তু ভালাদা এবং চাকুলিয়া এই দিকটাতে বৃষ্টি থাকছে প্রায় 14 থেকে 15 মিলিমিটার। খড়গপুরের সাইডে বৃষ্টি থাকছে 14 থেকে 15 মিলিমিটার, কোনো কোনো জায়গায় 18 থেকে 20 মিলিমিটার, অর্থাৎ এই জায়গাগুলিতেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং এরই সাথে কলকাতা, উত্তর 24 পরগনা এবং তার সাথে হুগলি এবং নদিয়া এইসব জায়গাগুলিতে কিন্তু একদমই হালকা বৃষ্টি দুপুরবেলার পর থেকে থাকবে। সকালবেলার দিকে যা বৃষ্টি হয়েছে হয়েছে এবং তারপরে কিন্তু দুপুরবেলা থেকে বৃষ্টির পরিমাণ এই জায়গাগুলিতে কমবে। এবং এরই সাথে কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের বাংলাদেশের ওপর কিন্তু শৈলকুপা, পাবনা, মেহেরপুর এবং নগরপুর, ঢাকা, কাপসিয়া এবং তার সাথে কিন্তু এপাশে কুমিল্লা এবং ত্রিপুরার আগরতলা এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে লখাই এবং মৌলভীবাজার এবং তার সাথে সিলেট, বিশ্বম্ভরপুর এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি প্রায় 15 থেকে 14 মিলিমিটার বৃষ্টি থাকছে, অর্থাৎ মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু এইসব জায়গাগুলিতে থাকবে। বাদবাকি জায়গাগুলিতে যদিও বৃষ্টি হয় এক পশলা দু পশলা বৃষ্টি হবে, একদমই হালকা ধরনের বৃষ্টি, তেমন কোনো ভারী বৃষ্টি কিন্তু থাকবে না। এবং এরই সাথে রংপুর সাইডে হালকা বৃষ্টি থাকবে এবং আমাদের আলিপুরদুয়ার, কুচবিহার এবং জলপাইগুড়ি, শিলিগুড়ির ওপর বৃষ্টি থাকলেও হালকা বৃষ্টি থাকবে, যেটা কিন্তু 10 মিলিমিটারের কাছাকাছি থাকবে মোটামুটি 12 ঘন্টার মধ্যে, অর্থাৎ একদমই হালকা বৃষ্টি কিন্তু থাকবে। এবং ক্রমশ আগামীকাল যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আগামীকালও কিন্তু কিছু জায়গায় ভারী বৃষ্টি থাকবে আমাদের দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের ওপর, যেটা আমরা দেখতে পাচ্ছি। দেখা যাচ্ছে আগামীকাল কিন্তু আলিপুরদুয়ার এবং কুচবিহার, তারই সাথে কিন্তু শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি ম্যাক্সিমাম জায়গাতে কিন্তু 25 থেকে 30 মিলিমিটার বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে কিন্তু জলপাইগুড়ির ওপর ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু প্রায় 30 মিলিমিটারের ওপর বৃষ্টি হবে। এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে ঠাকুরগাঁওয়ের দিকে বৃষ্টি থাকছে মোটামুটি কিন্তু প্রায় 30 মিলিমিটারের কাছাকাছি এবং পঞ্চগড়ের দিকে বৃষ্টি থাকছে কিন্তু প্রায় 30 মিলিমিটারের কাছাকাছি। এবং জলঢাকা এবং তার সাথে কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি দেবীগঞ্জ, বোদা এইসব জায়গাগুলিতেও কিন্তু প্রায় ভারী বৃষ্টি থাকছে 25 থেকে 30 মিলিমিটারের কাছাকাছি। এবং এরই সাথে এপাশে কিন্তু দেখা যাচ্ছে শিলংয়ের দিকে, অর্থাৎ যেটা আমরা দেখতে পাচ্ছি মেঘালয়ের দিকে কিন্তু ভারী বৃষ্টি রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি প্রায় 60 থেকে 70 মিলিমিটারের কাছাকাছি। এবং এপাশে দেখা যাচ্ছে আসামের শিলচরের দিকে ভারী বৃষ্টি রয়েছে এবং বাংলাদেশের সিলেট এবং বর্ডার লাগোয়া জায়গা, সেখানে কিন্তু বিশ্বম্ভরপুরের দিকে দেখা যাচ্ছে মোটামুটি প্রায় 40 মিলিমিটারের ওপর বৃষ্টি হচ্ছে, ভারী বৃষ্টি থাকছে। ময়মনসিংহ, মদন এই জায়গাগুলিতেও কিন্তু ভারী বৃষ্টি রয়েছে, 35 মিলিমিটারের ওপর বৃষ্টি থাকছে। এবং এপাশে ঢাকার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকছে। এবং এপাশে আরও বিভিন্ন জায়গা দেখা যাচ্ছে লোহাগাড়া এবং মাদারীপুর এবং ফরিদগঞ্জ, যশোর এই জায়গাগুলিতেও কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকবে। এবং খুলনা, বরিশাল এইসব জায়গাগুলিতেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকবে, যেটা আমরা পাচ্ছি বাংলাদেশের সব জায়গা জুড়েই কিন্তু আগামীকাল বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং এরই সাথে আমাদের ত্রিপুরার ওপরও কিন্তু ভারী বৃষ্টি রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি প্রায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে 27 থেকে 28 মিলিমিটার ম্যাক্সিমাম জায়গাতেই থাকতে পারে, অর্থাৎ মাঝারি থেকে ভারী বৃষ্টি কিন্তু ত্রিপুরার দিকে থাকবে ম্যাক্সিমাম জায়গাতেই। এবং এরই সাথে আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু দেখা যাচ্ছে কলকাতা ও তার আশেপাশে যেমন উত্তর 24 পরগনা এবং হুগলি, হাওড়া, দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর এইসব সাইডগুলিতে কিন্তু মোটামুটি মাঝারি থেকে ভারী বৃষ্টি আগামীকালও থাকবে সারাদিন মিলিয়ে। এবং এরই সাথে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে ম্যাক্সিমাম জায়গাতেই কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, প্রায় 15 থেকে 20 মিলিমিটার বৃষ্টি কিন্তু যেটা আমরা পাচ্ছি দেখা যাচ্ছে ম্যাক্সিমাম জায়গাতেই থাকছে আমাদের দক্ষিণবঙ্গে যে কটা জেলা থাকছে সে কটা জেলার উপরেই। তবে সবথেকে বেশি বৃষ্টি কিন্তু এপাশে দক্ষিণ 24 পরগনার উপর দেখা যাচ্ছে। গঙ্গাসাগর, নামখানা এবং ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এইসব জায়গাগুলিতে কিন্তু প্রায় 30 মিলিমিটারের উপর বৃষ্টি থাকবে। দীঘা কন্টাইয়ের দিকেও কিন্তু প্রায় 27 থেকে 28 মিলিমিটার বৃষ্টি থাকবে, যার জেরে কিন্তু এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টি থাকবে যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং এরই সাথে কিন্তু 17 তারিখের দিকে আমাদের দক্ষিণবঙ্গের কলকাতার উত্তর ভাগের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ বেশি থাকবে যেটা আমরা দেখতে পাচ্ছি, যেটা কিন্তু মালদার দিকে অর্থাৎ উত্তরবঙ্গের দিকে থাকছে এবং কলকাতার দক্ষিণ ভাগেও কিন্তু কিছু জায়গায় বৃষ্টি থাকছে। এবং এরই সাথে কিন্তু বাংলাদেশের দিকে খুলনা, বরিশাল এইসব জায়গাগুলিতে কিন্তু মোটামুটি ভারী বৃষ্টি থাকছে যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং ঢাকার দিকেও কিন্তু 17 তারিখের দিকে মোটামুটি ভারী বৃষ্টি থাকবে যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং এপাশে কিন্তু ময়মনসিংহ, সিলেটের ওপর ভারী বৃষ্টি থাকবে যেটা কিন্তু 17 তারিখের দিকে সম্ভাবনা রয়েছে। এবং রংপুর, তার সাথে কিন্তু ঠাকুরগাঁও এবং দেবীগঞ্জ, বোদা এবং তার সাথে কিন্তু আরও বিভিন্ন জায়গা রয়েছে যেমন জলঢাকা, এইসব জায়গাগুলিতে কিন্তু মোটামুটি প্রায় 30 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকছে। এবং এপাশে আলিপুরদুয়ার, কুচবিহার এবং শিলিগুড়ি, জলপাইগুড়ির ওপর হালকা থেকে মাঝারি বৃষ্টি কিন্তু আমরা দেখতে পাচ্ছি 17 তারিখের দিকে রয়েছে। এবং মালদার দিকে কিন্তু ভারী বৃষ্টি থাকবে যেটা আমরা দেখতে পাচ্ছি 17 তারিখের দিকে। এবং আর কিন্তু তেমন কোনো আপডেট নেই। এবং 18 তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ আমরা যেটা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গ থেকেও কমছে এবং বাংলাদেশের কিন্তু দক্ষিণ ভাগ থেকে কমছে। এবং এরই সাথে কিন্তু উত্তর ভাগে কিন্তু বাংলাদেশে দেখা যাচ্ছে ভারী বৃষ্টি রয়েছে 18 তারিখের দিকে। আমাদের উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কুচবিহারের ওপর ভারী বৃষ্টি রয়েছে এবং বাংলাদেশের কিন্তু রংপুর সাইডে ভারী বৃষ্টি রয়েছে বর্ডার লাগোয়া জায়গাতে। এবং 19 তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কিন্তু ম্যাক্সিমাম জায়গাতেই কমার সম্ভাবনা রয়েছে। তবে আমাদের উত্তরবঙ্গে কিন্তু 19 তারিখও ভারী বৃষ্টি থাকবে। 20 তারিখের দিকে দেখা যাচ্ছে 20 তারিখের দিকে শুধুমাত্র আলিপুরদুয়ার, কুচবিহারের দিকে ভারী বৃষ্টি থাকতে পারে এবং বাংলাদেশ ও আমাদের দক্ষিণবঙ্গ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যাচ্ছে যেটা কিন্তু আমরা 20 তারিখের দিকে দেখতে পাচ্ছি। এবং 21 তারিখের দিকে আরও বৃষ্টির পরিমাণ কমছে এবং ক্রমশ আস্তে আস্তে কিন্তু নিম্নচাপ সক্রিয় হচ্ছে যেটা আমরা দেখতে পাচ্ছি। ক্রমশ কিন্তু আমাদের বঙ্গোপসাগরের উপর কিন্তু সৃষ্টি হচ্ছে নতুন নিম্নচাপ যেটা আমরা লক্ষ্য করতে পারছি। এবং এই নিম্নচাপ থেকেই কিন্তু আস্তে আস্তে আমাদের দক্ষিণবঙ্গে আবারও নতুন করে 22 তারিখ থেকে হালকা থেকে মাঝারি ঝিরিঝিরি বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাবে। এবং আস্তে আস্তে কিন্তু এই নিম্নচাপটি ক্রমশ শক্তি বাড়াবে এবং এপাশ থেকে কিন্তু দক্ষিণ চীন সাগরের ওপর কিন্তু একটি শক্তিশালী তীব্র ঘূর্ণিঝড় কিন্তু যেটা উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হচ্ছে। এই ঘূর্ণিঝড়টা কিন্তু ক্রমশ ভিয়েতনাম, তারপরে থাইল্যান্ড, তারপরে মায়ানমার ক্রস হয়ে কিন্তু তারপরে আমাদের বাংলাদেশ, তারই সাথে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের দিকে আসছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এই ঘূর্ণিঝড়টার শেষাংশই কিন্তু আমাদের বাংলাদেশ এবং এই নিম্নচাপ যেটা রয়েছে আমাদের বর্তমানে বঙ্গোপসাগরের ওপর, এই দুয়ে মিলে কিন্তু মোটামুটি ভারী ধরনের বৃষ্টিপাত কিন্তু ঘটাবে আমাদের বাংলাদেশের দিকে এবং তার সাথে আসামের দিকে, অরুণাচল প্রদেশের দিকে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং সপ্তমীর দিন কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি ওড়িশার ওপর এবং তার সাথে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ এবং সবথেকে বেশি বৃষ্টি কিন্তু বাংলাদেশের দিকে হতে পারে এবং বায়ুর ঝাপটা কিন্তু ক্রমশ প্রতিটা জায়গাতেই থাকতে পারে প্রায় 30 থেকে 40 কিলোমিটারের কাছাকাছি, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং মোটামুটি আমরা যদি দেখি বায়ুর ঝাপটা মোড়ে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে বাংলাদেশের ওপর কিন্তু বায়ুর ঝাপটা থাকছে, যেটা কিন্তু বিশেষ করে চট্টগ্রাম, মহেশখালীর দিকে থাকছে। প্রায় কিন্তু 40 থেকে 50 মিলিমিটারের কাছাকাছি কিন্তু বায়ুর ঝাপটা থাকছে, সরি কিলোমিটারের কাছাকাছি থাকছে। এবং এরই সাথে কিন্তু দেখা যাচ্ছে চৌমুহানি এবং তার সাথে কিন্তু আরও যেমন উপকূলের জায়গাগুলি রয়েছে, বিশেষ করে কিন্তু ঢাকার দক্ষিণ পূর্ব ভাগে, সেই সব জায়গাগুলিতে কিন্তু ভারী পরিমাণে গাস্টিং লক্ষ্য করা যাবে এবং আস্তে আস্তে কিন্তু এই গাস্টিংটা বাড়বে এবং অর্থাৎ 30 তারিখের দিকে অষ্টমীর দিকে দিনেও কিন্তু ভারী বৃষ্টির একটা সম্ভাবনা কিন্তু উঠে আসছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ সারা পুজোয় কিন্তু বৃষ্টি থাকতে পারে, এমনই কিন্তু একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং এর আগে যদি কোনোভাবে এই নিম্নচাপটি সৃষ্টি হয়ে অন্যদিকে চলে যায়, তাহলে কিন্তু পুজোতে বৃষ্টি থেকে রেহাই মিলবে। অতএব যেটা আমরা পাচ্ছি বর্তমানে পুজোর সময় কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো আপডেট পাওয়া যাচ্ছে না। যদি কোনো আপডেট আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।